আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন সরলীকরণ করার সময় এই ধরনের যদি ফাংশন থাকে তাহলে এটা সরল করে ছোট করব কিভাবে। এখন এই প্রশ্নটা কিন্তু এই যে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল এই অঙ্কটা। তো আমরা সমাধান করার জন্য বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী সরল করব। তো প্রথমে আমরা একটা কাজ করতে পারি, এই প্রথম দুইটা অংশ গুণ করতে পারি, এই দুইটা রাশি, এটা আর এটা গুণ করব। যেমন এ কে এ দিয়ে গুণ করলে A into A plus A K B not দিয়ে গুণ করলে into B B naught plus আবার যদি বি কে এ দ্বারা গুণ করি এ এ বি প্লাস B K B not দিয়ে গুণ করলে বি ইন্টু বি not, আর এখানে যা আছে রেখে দিলাম। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই দুইটা ব্র্যাকেট তুলে একটা করার জন্য আমরা এই দুটো গুণ করে একসাথে লিখেছি। কিভাবে গুণ করলাম? এ দিয়ে এই দুটো গুণ করে এটা পেয়েছি, বি দিয়ে আবার এই দুটো গুণ করে এটা পেয়েছি। এখন এ ইন্টু এ not সমান জিরো, বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্যে বলা আছে। এই নিয়ম অনুযায়ী বি ইন্টু বি not সমান zero, B into B naught সমান জিরো, খুব সহজেই আমরা বুঝতে পারি। তাই আমরা পরের লাইনে কী করবো, আর একটা বিষয়, এই যে এ ইন্টু এ সমান একটা এ, দুইটা ইনপুট একই হলে গুণ করে আউটপুট একটা হয় সেম হলে, সেজন্য এ ইন্টু এ সমান এ, আবার এ not be রেখে দিলাম, এ বি রেখে দিলাম, এনে জিরো, আর এখানে যা আছে রেখে দিলাম, তাই না? এখন এখানে আর একটা কথা আছে, এই তিনটা অংশ থেকে কিন্তু এ কমন নেওয়া যায়। এই যে এ এ এ তিন জায়গায় এ আছে, খুব সহজে এ কমন নিতে পারি, তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। তো ওকে, এ কমন নিলাম, এ কমন নেওয়ার ফলে আমাদের কি থাকবে? এখানে ওয়ান থাকবে, এখানে বি not থাকবে, এখানে বি থাকবে, তাই না? আর শূন্য তো মূল্য নাই, আর এখানে যা আছে রেখে দিলাম। আবারও বলি, এখানে এ আছে, এখানে এ আছে, এখানে এ আছে, তিনটা অংশ থেকে আমরা এ কমন নিলাম, তাহলে এখানে ওয়ান থাকে, এ চলে আসলে এখানে বি not থাকে, এখানে বি থাকে, আর এটা শেষে যা আছে রেখে দিয়েছি। এবার এখন ওয়ান প্লাস সামথিং সমান ওয়ান, বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্যে বলা আছে ওয়ান প্লাস এ সমান ওয়ান, ওয়ান প্লাস বি সমান one, one plus B naught plus B সমান ওয়ান। আবার বলতে পারি এই এটার মান কিন্তু ওয়ান, ওয়ানের সাথে ওয়ান যোগ করে ওয়ান, তাই এই টোটালটার মান ওয়ান হবে। ওয়ানকে এ দ্বারা গুণ করলে এ হবে, তাই না? হ্যাঁ, ঠিক বলেছি। তো এইটা ইন্টু এটার মান ওয়ান, আর এখানে যা আছে রেখে দিলাম, এখানে যা আছে রেখে দিলাম, তাহলে হচ্ছে A into A naught, A into A naught plus C, এটা থাকছে।
অর্থাৎ এ ইন্টু এইটা, কিন্তু ওয়ান দিয়ে এটাকে গুণ করলে তো এই হয়। আবার এই ব্র্যাকেটটা তোলার জন্য আমরা এটা এটা গুণ করতে পারি। তো লক্ষ্য করি, এই যে এ কে নট দ্বারা গুণ করলে A into A not plus A K C দ্বারা গুণ করলে এসি। এখন এ ইন্টু এ not সমান জিরো, এই যে এই নিয়ম অনুযায়ী, সেজন্য আমরা এখানে জিরো লিখতে পারি, প্লাস এসি, জিরোর সাথে জিরোর সাথে এসি যোগ করে এসি হবে। ফাইনালি উত্তর হলো আমাদের এসি। এবং এই এসি দ্বারা আবার আমরা একটা অ্যান্ড গেট অঙ্কন করেছে, এই এটা অ্যান্ড অপারেশন কিন্তু ঢাকা বোর্ডের প্রশ্নটাই, বাট আমরা যেহেতু লজিক ফাংশন সরলীকরণ করছি তো এইটুকু করলেই হবে, সমস্যা নেই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে, তাই না? তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই। এই যে এই অঙ্কটা সমাধানের চেষ্টা করব, বিশাল একটি অঙ্ক, তাই না? হ্যাঁ, এখানে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী করতে হবে, সমস্যা নেই, সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।